আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো তার অপকর্মের জন্য, দুর্নীতির জন্য সে তো বাংলাদেশের কোথাও নির্বাচন করতেছে না। তার অপকর্ম যেন এই প্রশাসন, এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার তার দুর্নীতি যেন প্রকাশ না পায়, সেই জন্য সে একজন খ্যাতিমান নেতা, একজন মুরাদনগরের ইসলামিক ম্যান্ডেটের নেতা, আমাদের আপামর জনগণের হৃদয়ের স্তরের মানুষ, হৃদয়ের
বাংলায় কিছু প্রবাদ আছে, কোথায় আগরতলা আর কোথায় চকিরতলা, কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি। এই টোকাই সমন্বয়গুলা নিজেদেরকে বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রো মনে করছে, বিপ্লবী নেতা চে গুয়েভারা মনে করছে। তারা নিজেদেরকে মনে করেছে সাইমন বলিভার, যে তিন চারটা দেশের বিপ্লবী নেতৃত্ব।
আসিফ একটা দুর্নীতিবাজ, সে সুযোগ সন্ধানী, সুযোগ সন্ধানী হিসাবে সুযোগের ব্যবহার করে উপদেষ্টা হয়ে আলহাজ গাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব যেন নির্বাচন করতে না পারেন, একের পর এক ষড়যন্ত্র করেছেন। পদত্যাগ করেও তার ষড়যন্ত্র।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালোভাবে সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকের সবচেয়ে পলিটিক্স নিউজগুলো নিয়ে, সবচেয়ে ভাইরাল হওয়া এবং আলোচিত আলোচিত রাজনৈতিক নিউজগুলো নিয়ে আজকে আমরা ভিডিওটি সাজিয়েছি। ইতিমধ্যে তার কিছু অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনাটাই দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
আসিফ একটা দুর্নীতিবাজ, সে সুযোগ সন্ধানী, সুযোগ সন্ধানী হিসাবে সুযোগের ব্যবহার করে উপদেষ্টা হয়ে আলহাজ গাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব যেন নির্বাচন করতে না পারেন, একের পর এক ষড়যন্ত্র করেছেন। পদত্যাগ করেও তার ষড়যন্ত্র বন্ধ হয় নাই। সে এনসিপির মুখপাত্র হয়ে গতকালকে একটি বিবৃতি দিয়েছে আলহাজ গাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে। আসিফ মাহমুদ, তোর বাবা একটা দুর্নীতিবাজ, স্কুলকে একটা স্কুলকে ধ্বংস করে দিয়েছে।
তুই দুর্নীতিবাজের সন্তান, দুর্নীতিবাজের সন্তান হিসাবে তোর মুখ থেকে ভালো কিছু মুরাদনগরের মানুষ আশা করে না। পরিষ্কার করে বলতে চাই, পরিষ্কার ভাষায় বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আসিফ মাহমুদ নির্বাচন বানচাল করে সে যেইভাবে ক্ষমতায় থেকে দুর্নীতি করেছে, আবার বিশৃঙ্খলা করে নির্বাচনবিহীনভাবে থেকে আবার দুর্নীতি করে যায়, সে এই তার এই বক্তব্যের কারণে তাকে দ্রুত আওতায় আনা, আইনের আওতায় আনা হোক।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো তার অপকর্মের জন্য, দুর্নীতির জন্য সে তো বাংলাদেশের কোথাও নির্বাচন করতেছে না। তার অপকর্ম যেন এই প্রশাসন, এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার তার দুর্নীতি যেন প্রকাশ না পায়, সেই জন্য সে একজন খ্যাতিমান নেতা, একজন মুরাদনগরের ইসলামিক ম্যান্ডেটের নেতা, আমাদের আপামর জনগণের হৃদয়ের স্তরের মানুষ, হৃদয়ের বন্ধনের মানুষ আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে নিয়ে মিথ্যা প্রপাগান্ডা রটাচ্ছে। ইন্টারিমকে জানিয়ে দিচ্ছি, আপনাদের আপনাদেরকে কিন্তু আমরা আমাদের রক্তের উপর ভর করে এই ইন্টারিম সরকারে এসেছেন, না হয় ডক্টর মোহাম্মদ ইউনূস আপনিও কিছুদিনের মধ্যে হাসিনার ফ্যাসিস্ট কারাগারে প্রেরণ হতেন। আমরা বলে দিচ্ছি, যদি একজন খ্যাতিমান মানুষকে একজন খ্যাতিমান মানুষকে আপনার আপনার সাবেক উপদেষ্টা, দুর্নীতিবাজ উপদেষ্টা যদি আর একটিবার একটিবার অযাত বাক্য উচ্চারণ করে, আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলায় কিছু প্রবাদ আছে, কোথায় আগরতলা আর কোথায় চকিরতলা, কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি। এই টোকাই সমন্বয়কগুলা নিজেদেরকে বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রো মনে করছে, বিপ্লবী নেতা চে গুয়েভারা মনে করছে। তারা নিজেদেরকে মনে করেছে সাইমন বলিভার, যে তিন চারটা দেশের বিপ্লবী নেতৃত্ব দিয়েছে। কিন্তু ফলাফল কি? ফলাফল শূন্য। তারা কোনো বিপ্লবী নেতা না, তারা হচ্ছে পিপিলিকা। তাদের এখন পাখা গোজাইছে, তাদের এখন মরিবার তরে। এটাই হচ্ছে বাস্তবতা। কেন এই কথা বলছি জানেন? তারা এক মাস ধরে কান্নাকাটি করছে। কেন কান্নাকাটি করছে? তার মেইন কারণ হচ্ছে প্রথমে বিএনপির সাথে জোট করার জন্য অনেক বেশি চেষ্টা করেছে, অনেক বেশি চেষ্টা করেছে, কিন্তু বিএনপি এই সকল রাজাকারদের নাতিপুতিদের জোটের মধ্যে মনে হয় বলেছিল দুইটা আসন দিবে, পরে গিয়ে আর জোটে বিএনপির সাথে জড়ায়নি, বিএনপি আর এদেরকে নেয়নি। পরে গিয়ে তারা ঘরের ছেলে ঘরে ফিরে গিয়েছে। বিএনপি ভালো করে মনে হয় বুঝতে পেরেছে এরা এখনো হচ্ছে গুপ্ত শিবির, তারা এখন জোটের নাম করে আমাদের সাথে ঢুকবে, ঢুকে আমাদের দলটাকে পটমা গ্রিন করে ফেলবে। এটা মানে কি? এটা মানে হচ্ছে আওয়ামী লীগের অবস্থা যেভাবে করেছে আমাদের অবস্থা তার থেকেও খারাপ করবে। আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এত শক্ত একটি দল হওয়ার পরও ষোলো বছর টানা ক্ষমতায় থাকার পরও আওয়ামী লীগকে তেরপাল করে ফেলেছে একটি কোটা আন্দোলনের নাম করে। তো বিএনপি তো আওয়ামী লীগের মতো সাংগঠনিকভাবে এত শক্ত একটি দল না, তো বিএনপিকে তো খেলে দেওয়া কোনো ব্যাপারই না। বিএনপি ভয়েই এই টোকাই সমন্বয়কগুলাকে জোটে নেয়নি। টোকাই সমন্বয়কগুলা কান্নাকাটি করে তারা তাদের ঘরে ফিরে গিয়েছে। এখন তাদের ঘরে ফিরে যাওয়ার পর তারা এখন কি করছে, আরো কান্নাকাটি বাড়িয়ে দিয়েছে। এরা এখন চিন্তা করতেছে যে আমরা আমাদের ঘরে ফিরে যাওয়ার পর আমরা মনে হয় একটা আসনও জিততে পারবো না, আমাদের সমন্বয়ক একজনও এমপি হতে পারবে না। জামাত ইসলামী থেকে তিরিশটা আসন তারা জোট থেকে পেয়েছে, তিরিশটা আসনও মনে হয় যে তারা একজনও এমপি হতে পারবে না। তাই এখন টোকাই আসিফ মাহমুদ বক্তব্য দিচ্ছে, সরকার একদিকে হেলে পড়েছে, আমরা যদি এই অবস্থা নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত দেখি।